গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি গিয়েছিলাম পশ্চিম মেদিনীপুর জেলার ক্ষীরপাই গ্রামে। তো বাঙালির 12 মাসে 13 পার্বণের পরেও নানা উৎসব, অতিথি আপ্যায়ন, যে কোনো অনুষ্ঠানে আমরা মিষ্টি মিষ্টি ছাড়া কিছুই ভাবতে পারি না। এক নয়, একাধিক মিষ্টি আমাদের প্রিয়। তাই এমনকি প্রতিটা মিষ্টিরই নিয়ে এক এক গল্প আছে। আর তাই এই মিষ্টি, মানে এই বাবরসা নিয়ে আমি যে গল্প শুনেছি, তো সেই গল্পই আমি তোমাদের কাছে শোনাচ্ছি, কীভাবে এই মিষ্টির নামকরণ হলো। পশ্চিম মেদিনীপুর গ্রামের ক্ষীরপাইয়ের এই বিখ্যাত মিষ্টি একটা সময় প্রায় 1740 থেকে 1750 ওই সময়ের দিকে বর্গীরা যখন ক্ষীরপাই শহর একাধিক আক্রমণ করেছিল, তখন বর্গীদের হাত থেকে বাঁচার জন্য এলাকাবাসীরা এলাকা ছাড়তে শুরু করেছিল। তো তখন ঠিক সেই সময় এডোয়ার বাবরস নামের এক সাহেব বর্গীদের বিতাড়িত করেছিলেন। তার ফলস্বরূপ ক্ষীরপাই যেই বাসিন্দারা ছিল তারা হচ্ছে স্বস্তি ফিরে পায় এবং সেই সাহেবকে কৃতজ্ঞতা স্বরূপ বাবরসা নামের এক মিষ্টি বানিয়ে ওই সাহেবকে উপহার দিয়েছিলেন। তো আমি এই গল্পটাই শুনেছি, তো তাই এই গল্পটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা কে কে জানো আমাকে একটু জানিও, আর কে কে এই ক্ষীরপাইয়ের বিখ্যাত মিষ্টি বাবরসা খেয়েছো সেটাও আমাকে কমেন্টে জানিও। তো তোমাদের আমি দেখাতে পারলাম বাবরসা কিভাবে তৈরি করা হয়। আমাকে এইভাবেই সাহায্য করো নিত্য নতুন ভিডিও আনার জন্য। তোমাদের পাশে এভাবেই রেখো আমাকে। তো আবার একটা অন্য ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আবার পরে দেখা হবে। আজকের মতো এখানেই টাটা। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।